কীভাবে আপনার কবরকে জান্নাতের বাগান বানাবেন? তারা চিহ্ন তারা চিহ্ন আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং দরুদ ও সালাম তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। আপনি কি কখনো ভেবেছেন, যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনি হাজার হাজার বছর আগে মারা যাওয়া মানুষদের সঙ্গে মিলিত হবেন? যদি কিয়ামত এখনও না আসে, তবে কবরের ভেতর আপনি হয়তো লক্ষ বছর একা থাকবেন। আমাদের কেউই জানি না কিয়ামত কবে আসবে। একজন নেককার মানুষ তার অভিজ্ঞতা শেয়ার করেছিলেন, যা তার ইবাদতকে বদলে দিয়েছিল। তিনি বলেছিলেন, কবর গুনাহগারদের জন্য ভয়ঙ্কর হতে পারে, কিন্তু নেককারদের জন্য এটি জান্নাতের বাগানে রূপান্তরিত হতে পারে যদি আমরা আজ প্রস্তুতি নেই। আপনার কবর কল্পনা করুন। কবরকে কল্পনা করুন শূন্য, অন্ধকার এবং নীরব। এখন ভাবুন, আপনি আপনার নেক আমলগুলো আগেই সেখানে পাঠিয়ে দিচ্ছেন, যা আলো, সান্ত্বনা ও সৌন্দর্যে ভরে দিচ্ছে। প্রতিটি যিকর আল্লাহর স্মরণ, তারা চিহ্ন তারা চিহ্ন কবরের অন্ধকারকে আলোকিত করবে। সদকার শক্তি। আল্লাহ বলেন, যারা নিজেদের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, তাদের জন্য রয়েছে প্রতিফল। তাদের জন্য ভয় নেই, আর তারা দুঃখিত হবে না। সূরা আল বাকারা। শহীদদের মতো দানশীলরাও ভয় ও দুঃখ থেকে মুক্ত। সামান্যতম দান, কারো খাবার জোগানো, অভাবীর পাশে দাঁড়ানো বা কোনো কল্যাণমূলক কাজে সাহায্য করা সবই কবরের ভেতর নূরে রূপান্তরিত হবে। ভাবুন, যখন আপনাকে কবরে শোয়ানো হবে, তখন প্রতিটি দানের আলো আপনাকে ঘিরে রাখবে, অন্ধকারকে সান্ত্বনায় পরিণত করবে। জীবনকে আমল দিয়ে পূর্ণ করুন। প্রতিটি যিকর, প্রতিটি নামাজ, প্রতিটি ভালো কাজ কবরের ভেতর বরকত জমা করবে। মনোযোগ দিন। নিয়মিত নামাজ ও যিকর তারা চিহ্ন তার জীবনের সঙ্গী সাথীরা আপনার আমল ও অভ্যাসকে প্রভাবিত করে। নেককার বন্ধু ও পরিবার আপনাকে ইবাদাতে দৃঢ় থাকতে সাহায্য করে। আপনার কবর আসলে আপনার বর্তমান জীবনের প্রতিফলন। আজকের আন্তরিকতা ও সৎ কাজগুলোই আপনার কবরকে আলোকিত করবে। এখনই চিন্তা করুন এবং কাজ শুরু করুন।
দুনিয়ার চিন্তার চেয়ে কবরের প্রস্তুতিতে মন দিন। প্রতিটি ইবাদত, প্রতিটি যিকর, প্রতিটি দানই সেখানে মূল্যবান হবে। এমনকি একটি আন্তরিক দোয়াও কবরকে আলোকিত করতে পারে। কবরকে কল্পনা করুন অন্ধকার গর্ত হিসেবে নয়, বরং তারা চিহ্ন তারা চিহ্ন আলো, গাছ, ফল আর জান্নাতি শান্তিতে ভরা একটি বাগান হিসেবে। উপসংহার: আজ থেকেই কবরের জন্য প্রস্তুতি নিন। ইবাদত, সদকা, যিকর ও কল্যাণমূলক কাজ দিয়ে আপনার কবরে শান্তি ও আলো জমা করুন। প্রতিটি ছোট কাজ কবরকে জান্নাতের বাগানে রূপান্তরিত করতে পারে। আল্লাহ আমাদের আমলগুলোতে আন্তরিকতা দান করুন, আমাদের কবরে নূর দান করুন এবং মৃত্যুর সময় আমাদের সুন্দর পরিণতি দান করুন।